তো হ্যালো বন্ধুরা, আজকে আমি বলবো যে ইউটিউবে শর্ট ভিডিওতে ভিউস আনার জন্য কি সেটিংগুলো অন রাখা উচিত। তো এই জন্য আপনাকে ইউটিউব স্টুডিওতে যেতে হবে। তো ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর আপনাদেরকে উপরের লোগোটাতে ক্লিক করতে হবে। যে লোগোটা আপনার আছে উপরের লোগোতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে পেন্সিল অথবা এডিট এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর আপনাকে নিচের দিকে হোম ট্যাড এই জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এই সেটিংগুলো অন রাখতে হবে। তো অন না রাখলে আপনার ভিউস খুব একটা বেশি আসবে না। তো অন রাখার চেষ্টা করবেন। তো অন রাখবেন, রাখার পর আপনি বের হয়ে আসবেন। তো এই হচ্ছে ভিডিও। তো এরপরে আমি লং ভিডিও দেব। এখন আমি শর্ট ভিডিও দিচ্ছি, কিন্তু এরপরে আমি লং ভিডিও দেব। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেটাতে আপনি দেখবেন ভালো, বুঝবেন বেশি। ধন্যবাদ।